আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন এর শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা যন্ত্রণা সবার সবার থেকে থেকে চলে যেতে হয় সবচেয়ে বড় মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকৃত্বের কষ্টে মানুষ বোকে একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে বোঝেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় বানু ইসরা কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোনো একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটা কি আমি জানতে চাই তো আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসলো এটা সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নাই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুর্দাকে জিজ্ঞাসা করছেন তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই লাই ল エイホチはほぼした。No,